আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, 14 গ্রামে একজন মুক্তিযোদ্ধাকে জামাতের বেশ কজন লোক জুতার মালা গলায় দিয়েছে বলে পুরো সোশ্যাল মিডিয়াতে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। আমি আমার মতটা তুলে ধরব, হয়তো আমার মতের সাথে আপনার মত মিলবে অথবা ভিন্ন মত হতে পারে। দর্শক, প্রথমেই আসি আমি আব্দুল হাই কানুর কথা। আব্দুল হাই কানু আসলে কে ছিলেন? ইতিমধ্যে কয়েকটি গণমাধ্যমে তার পরিচয় উঠে এসেছে এবং কয়েকটি গণমাধ্যমে তার পরিচয়কে লোকানো হয়েছে। বিগত 15-16 বছরে 14 গ্রামে এই আব্দুল হাই কানু একজন ত্রাসের কি গডফাদার হিসেবে চিহ্নিত হয়েছিলেন। আওয়ামী লীগের এই নেতা মুক্তিযোদ্ধা পরিচয়, তিনি এলাকায় একটা সন্ত্রাসের গডফাদার হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন। তার কারণে বিএনপি বা জামায়াতের মানে বিরোধী মতের কেউ এলাকায় থাকতে পারেনি। তার বিরুদ্ধে 8টির অধিক মামলা রয়েছে, এর মধ্যে একেবারে খুনের মামলা, প্রমাণিত খুনের মামলা রয়েছে বেশ কয়েকটি। এবং এই কানু এতটা বিতর্কিত ব্যক্তি যিনি তার নিজের দল মানে আওয়ামী লীগের লোককেও খুন করেছেন। শাহিন নামে একজনকে হত্যা করেছিলেন এবং তিনি একাধিকবার জনগণের কাছে ক্ষমাও চেয়েছিলেন। আর সেই ব্যক্তিকে যখন জুতোর মালা পরানো হলো, তখন যারা জামায়াতের এন্টি গ্রুপে রয়েছেন তারা এটাকে একেবারে সমালোচনার তুঙ্গে এনে দিয়েছে। আসেন, কেন আসলে এই ঘটনাটা ঘটল? আব্দুল হাই কানু তিনি যখন 14 গ্রামে ছিলেন, মানে আওয়ামী লীগের শাসন আমলে, বিরোধী মতকে তিনি দাঁড়াতে দেননি। কেউ সেখানে বাড়িঘর করতে পারেনি, বাড়িঘর করলে মোটা অঙ্কের চাঁদা নিয়েছেন। তার মতের বাইরে গেলে তাদেরকে মারধর করে এলাকা ছাড়া করেছে। এমন বহু বিএনপি জামাতের ব্যক্তিরা রয়েছেন যারা গত 15-16 বছরে তার নিজের এলাকায় পা রাখতে পারেনি, তাদেরকে পালিয়ে বাঁচতে হয়েছে। তার অপকর্মের ফিরিস্তি যদি আমি দেয়া শুরু করি, এই ভিডিওটা অনেক লম্বা হবে, আপনারা হয়তো সেই ফিরিস্তি পেয়ে গেছেন। আমার প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি খুনের আসামি হয়, কোনো ব্যক্তি যদি চাঁদাবাজ হয়, কোনো ব্যক্তি যদি ত্রাসের গডফাদার হয়, আর তার সঙ্গে যদি একটা মুক্তিযোদ্ধার পরিচয় থাকে, তাহলে রাষ্ট্র তার সাথে কি আচরণ করবে? এই উত্তরটা আমাদের এখন খুঁজতে হবে। যদি বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina হন, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার মূল দাবিদার বা বাংলাদেশের স্বাধীনতার যে মহানায়ক বলা হয় যাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলা হয়, তার কন্যাকে বাংলাদেশ থেকে আপনারা তাড়ালেন কেন? যদি আব্দুল হাই কানুকে জুতার মালা পরানো অপরাধ হয়, তাহলে আওয়ামী লীগের অনেক বীর মুক্তিযোদ্ধারা এখন দেশ ছাড়া কেন, পালিয়ে বেড়াচ্ছেন কেন?
মুক্তিযোদ্ধা তো আওয়ামী লীগ পরিবার থেকে ধরেন আমরা বলি যে মুক্তিযোদ্ধার প্রাণ যাদেরকে বলা হয় আওয়ামী লীগ বা Sheikh Hasina র পরিবার, তাই তো? তাহলে Sheikh Hasina কে দেশ ছাড়া করলেন কেন? রেহানাকে দেশ ছাড়া করলেন কেন? জয়কে দেশ ছাড়া করলেন কেন? তাদের অপরাধের জন্য তো তাদেরকে দেশ ছাড়া করছেন, তাই তো? এখন আব্দুল হাই কানু কি করে তার মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে এত অপকর্ম এলাকায় করেছেন, যেটা প্রমাণিত, সবাই জানে। আওয়ামী লীগ পর্যন্ত তার জন্য এলাকায় সুষ্ঠুভাবে কোনো কাজ করতে পারেনি। তিনি জেল খেটেছেন, নতুন কথা না। এই আব্দুল হাই কানু জেলে ছিলেন 2 বছর এবং আওয়ামী লীগের লোকেরা তার বিরুদ্ধে অনেক বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে কানুর বিরুদ্ধে। আর আজকে যখন তাকে ভুক্তভোগীরা জুতোর মালা পরালো, তখন ওই যে মুক্তিযুদ্ধের ট্রাম্প কার্ডটি খেলা হলো, ৭১-এর ট্রাম্প কার্ড খেলা হলো। এখন জামাত সমর্থিত কোনো ব্যক্তিরা তার গলায় জুতোর মালা পরিয়েছে, এটাই অভিযোগ। আদৌ তারা জামাতের, এবং ইতিমধ্যে শুনলাম তারা জামাতের দুজনকে বহিষ্কার করেছে। আমার কাছে প্রশ্ন হলো, একজন দাগি আসামি, খুনি, তিনি কি মুক্তিযোদ্ধা নাকি অপরাধী? তাকে কি মুক্তিযোদ্ধা হিসেবে জুতার মালা পরানো হলো নাকি তার অপরাধের জন্য পরানো হলো? তাহলে শেখ মুজিবের মুরালগুলো ভাঙলেন কেন আপনারা? তার যে সারা বাংলাদেশে প্রায় ৪,০০০ কোটি টাকা খরচ করে শেখ মুজিব সাহেবের জন্য যে ভাস্কর্য বানানো হলো, মূর্তিগুলো বানানো হলো, এগুলো ছাত্র জনতা ভাঙলো কেন? তিনি না স্বাধীনতার মহানায়ক? তিনি কি করলেন বলেন? তার কন্যার অপরাধে তার মুরাল ভাঙা হলো। যদি তার মুরাল ভাঙা হয়, এবং আমরা দেখলাম সেই ভাস্কর্যের গলায় জুতোর মালা পরানো হলো, ভাঙা হলো, পা দিয়ে লাথি মেরে সেটা ফেলে দেওয়া হলো, এই যে তাকে অপমান করা হলো, এর চেয়ে কি বড় ছিলেন আব্দুল হাই কানু? এখন যদি আমরা সেই ছবিগুলোকে ধারণ করে, মানে যেই মুরালগুলো যারা ভাঙছেন, মানে শেখ মুজিবের ভাস্কর্য যারা ভেঙেছেন, তাদের একটা একটা পরিচয় তুলে ধরার চেষ্টা করি, তখন দেখা যাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় দলটির নেতারা আটকে যাবেন। আসলে এটা হচ্ছে একটা রাজনীতির ভেতরে কুরাজনীতির নোংরা খেলা। এখন জামাতকে সাইজ করতে হবে, এটা বিএনপি লুফে নিয়েছে। এখন যদি জামাত বিএনপির বিরুদ্ধে অনেক কার্ড লুফে নেয়, কারণ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে এখন কারা চাঁদাবাজি করে কম বেশি আপনারা জানেন। এখন এগুলো যদি অন্যরা পাবলিসিটি করা শুরু করে, প্রচার শুরু করে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা শুরু করে, ওই দলটির কি অবস্থা দাঁড়াবে? আমি মনে করি ৫ তারিখের পর এই দুটো দলের ভেতরে যে ঐক্য ছিল, একটা শক্ত ঐক্য, এটা ভেঙে গেছে ক্ষমতার লোভে। একদিকে বিএনপি ক্ষমতার লোভে বিভোর, অন্যদিকে জামায়াত ক্ষমতার লোভে বিভোর।
এই দুটো দল এখন লোভে আটকে গেছে, এদের মধ্যে আর কোনো ঐক্য নেই। এদের ঐক্য হবে যদি আবারও হাসিনা দেশে ঢুকে পড়ে, তখন নিজের অস্তিত্ব রক্ষায় তারা আবার এক হবে। কিন্তু যখন হাসিনা থাকবে না, তারা শত্রু হবে, এটাই এখন স্পষ্ট হয়েছে। আসেন, আব্দুল্লাহ কানু হোক তিনি মুক্তিযোদ্ধা, কিন্তু তার যে অপরাধগুলো আছে, এই অপরাধের সাজা কি হওয়া উচিত? উচিত না। তাকে যদি মানুষ সামাজিকভাবে লাঞ্ছিত করে, রাষ্ট্রীয় আইনে এটা কতটুকু অপরাধ? বাংলাদেশে বহু মুক্তিযোদ্ধা পরিবার খেতে পারছে না, বহু মুক্তিযোদ্ধা পরিবারের বাড়িঘর দখল হয়েছে, বহু প্রকৃত মুক্তিযোদ্ধাদের বাংলাদেশে অসম্মান করা হচ্ছে, কিন্তু ফেক মুক্তিযোদ্ধারা বাংলাদেশে ভরে গেছে। এই মুক্তিযোদ্ধার নামটির সঙ্গে আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটা গ্যাপ তৈরি হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধারা কখনো কোনো অপরাধের সাথে জড়াতে পারে না। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধারা অপরাধ করতে পারেন না। কিন্তু এই দেশে এই মুহূর্তে যে মুক্তিযোদ্ধাদের তালিকা আমরা পাচ্ছি, আমরা শুনেছি প্রায় 22-24 হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রীয়ভাবে এই সরকার, মানে বিগত সরকার তালিকাভুক্ত করে গেছে। এরা এখন এই দেশের মধ্যে অরাজকতা করছে, পূর্বেও করেছে, এখনও করছে। আর প্রকৃত মুক্তিযোদ্ধারা খেতেও পান না, এই রাষ্ট্র তাদের সম্মানও ঠিকমতো করছেন না। কারণ এগুলো নিয়ে আমরা কাজ করেছি, আমরা দেখেছি বহু মুক্তিযোদ্ধার ইন্টারভিউ আমি ব্যক্তিগতভাবে নিয়েছি টেলিভিশনে প্রচারের জন্য। এখন আমাকে কেউ যদি প্রশ্ন করেন এই আব্দুল্লাহ কানুকে জুতোর মালা পরানো আপনি সমর্থন করেন? আমি বলবো যে না, আমি সমর্থন করি না। যদি তিনি মুক্তিযোদ্ধা না, একজন চোরও হন, আমি সমর্থন করি না। তাহলে আমি কি সমর্থন করি? আমি সমর্থন করি যে যেই অপরাধ করেছেন তার শাস্তি এই রাষ্ট্র যেন কনফার্ম করে। এখন রাষ্ট্র যদি সেটা কনফার্ম না করে তখন জনগণ কি করবে? ধরেন Sheikh Hasina কে আমরা ক্ষমতা থেকে সরিয়েছি বা আমাদের ছাত্র জনতা সরিয়েছে, এটাকে যদি আমরা সমর্থন করি তাহলে কানুকে জুতোর মালা পরানো আমাদের সমর্থন করতে হবে। কারণটা কি? Sheikh Hasina ফ্যাসিস্ট বলে মানুষের রক্ত চুষেছেন বলে তাকে দেশ ছাড়া করা হয়েছে একটা লড়াইয়ের মধ্য দিয়ে। আবার 14 গ্রামে 15-16 বছরে যারা বাড়িতে থাকতে পারেনি, যাদের ব্যবসা বাণিজ্য তিনি দখল করেছেন, জমি দখল করেছেন, যাদেরকে তিনি হত্যা করেছেন, যেই পরিবারগুলোর জন্য তিনি মূর্তিমান আতঙ্ক ছিলেন, আজ সেই পরিবারগুলো কি করবে? যখন সকল ফ্যাসিস্ট বা তার দোসররা পালিয়ে গেল, তখন কেবল মুক্তিযোদ্ধার পরিচয় এই আব্দুল্লাহ কানু এলাকাতে আবারও শক্ত অবস্থান তৈরি করে বসেছিলেন। তখন ভুক্তভোগীরা তাকে সামাজিকভাবে হেনস্থা করে, তার গলায় জুতোর মালা পরায়। এটি পৃথিবীর বহু দেশে রয়েছে এবং আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এই সামাজিকভাবে কোনো অপরাধীকে শাস্তি দেওয়ার প্রচলন আছে। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, উপজেলা, পৌরসভা যেটাই বলেন, সামাজিকভাবে এভাবে অপরাধীকে অপমান করার রেওয়াজ রয়েছে। তো যেই কানুর কথা বলছি, তিনি যদি মানুষের উপর জুলুম করেন, নির্যাতন করেন, তো ভুক্তভোগীরা আজকে যখন আওয়ামী লীগ চলে গেছে তখন তাদের প্রতিশোধ নিয়েছে। কেন নিয়েছে? রাষ্ট্র কানুকে কোনো শাস্তি দেয়নি বলে। তাহলে এর জন্য আসল দায়ী কে? এই রাষ্ট্র। আসেন দ্বিতীয় যে প্রসঙ্গ, এই কানুকে দেখলাম ভারতের রিপাবলিক বাংলা একটা বক্তব্য দিচ্ছেন এবং রিপাবলিক বাংলার সেই কমেডিয়ান, সেই কার্টুন ময়ূখ রঞ্জন কি বলছেন জানেন প্রিয় দর্শক? ভারতের সেই বিতর্কিত রিপাবলিক বাংলার সরাসরি সংযুক্ত হয়েছিলেন আব্দুল্লাহ কানু এবং তিনি প্রকাশ্যে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভারতকে খুশি করাতে যে বক্তব্য দিয়েছেন, এটার নিন্দা আমাদের জানাতে হবে। এবং সেই অনুষ্ঠানে ময়ূখ রঞ্জন, সেই মলম বিক্রেতা, প্রকাশ্যে আমার দেশের প্রধান উপদেষ্টা, যিনি প্রধানমন্ত্রীর পদমর্যাদা, তাকে অসভ্য ইউনূস বলেছেন, যিনি বাংলাদেশকে নোবেল এনে বাংলাদেশকে সম্মানিত করেছেন, পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার এনে দিয়েছিলেন, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, প্রফেসর ইউনূসকে অসভ্য বলেছেন প্রকাশ্যে। কিন্তু এই বদমাশ কানু তার প্রতিবাদ করেননি, সমর্থন করে তিনি আরও ভারতের কাছে আমার দেশের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। এটা কি মুক্তিযোদ্ধার লক্ষণ? ইনি কি মুক্তিযোদ্ধা? উনি কিসের মুক্তিযোদ্ধা যার নিজের দেশের প্রতি প্রেম নেই? ওপারকে খুশি করাতে তিনি কি বক্তব্য দিয়েছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আপনারা শুনেছেন, আমাকে নতুন করে বলতে হবে না। ময়ূখ রঞ্জন, তোমাকে বলছি, আমার দেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে অসভ্য বলার তুমি কে? তোমার দেশের প্রধানমন্ত্রী অসভ্য, গরুর মুখ খাওয়া জাতি তোমরা। তোমার কি প্রয়োজন এই দেশে বলো? তোমার মতো একটা মলম বিক্রেতা থার্ড ক্লাস নিউজ প্রেজেন্টারকে আমরা এটা দিও। তুমি বাংলাদেশ নিয়ে পড়ে আছো না, তুমি বাংলাদেশকে শেষ করতে চাও, বাংলাদেশকে তুমি ধ্বংস করতে চাও। তোমার মতো ময়ূখ রঞ্জন আমরা পায়ের নিচে পিষ্ট করতে পারি। তুমি নিজেকে কি মনে করো? তুমি আমার দেশের প্রধান উপদেষ্টাকে বলো, আমার দেশের প্রধানমন্ত্রীর পদমর্যাদার ব্যক্তিকে তুমি বলো অসভ্য। তোমাকে সভ্যতা শিখতে হবে। তোমরা কতটুকু সভ্য আমরা জানি। আর এইসব লোককে এই কানুরা অস্ত্র তুলে দিচ্ছেন। আমি সরকারকে বলবো, কানু কোনো মুক্তিযোদ্ধা নন, তার এই সার্টিফিকেট ভুয়া। তার এই মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে তিনি আমার দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছেন, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। যদি কানুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, কালকে আওয়ামী লীগের এরকম বহু ভুয়া মুক্তিযোদ্ধারা দাঁড়িয়ে পড়বে। এই রাষ্ট্রকে তারা আবারও ভয়ঙ্কর বিপদের দিকে নেবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।